শ্রীমদ্ভগবদগীতার কর্মযোগ থেকে আজকের নিবেদন। হে পার্থ, যে ব্যক্তি ঈশ্বর কর্তৃক প্রবর্তিত কর্মচক্রের অনুগামী না হয়, সেই ইন্দ্রিয়াসক্ত পাপী ব্যক্তি বৃথা জন্মধারণ করেন। কিন্তু যে ব্যক্তি আত্মাতেই প্রীত, আত্মাতেই তৃপ্ত এবং আত্মাতেই সন্তুষ্ট, তার কোনো কর্তব্য নাই। আত্মজ্ঞানীর ইহজগতে কর্ম অনুষ্ঠানের কোনো প্রয়োজন নাই। কর্ম না করিলেও তার কোনো প্রত্যব্যয় হয় না এবং ব্রহ্মাদি স্থাবর পর্যন্ত কোনো কোনো প্রাণীতে তার কোনো প্রয়োজন সম্বন্ধ নাই। অতএব তুমি অনাসক্ত হইয়া সর্বদা কর্তব্য কর্মের অনুষ্ঠান করো। কামনা শূন্য হইয়া কর্ম করিলে মানুষ নিশ্চয়ই মুক্তি লাভ করে। জনক, অশ্বপতি প্রভৃতি রাজর্ষি নিষ্কাম কর্ম করিয়াই মোক্ষ লাভ করিয়াছিলেন। সুতরাং লোকসংগ্রহের নিমিত্ত তোমার নিষ্কাম কর্ম করা উচিত। কোনো সম্প্রদায়ের শ্রেষ্ঠ ব্যক্তি যাহা যাহা আচরণ করেন, সেই সম্প্রদায়ের সাধারণ লোকে তাহারই অনুকরণ করে। তিনি যে লৌকিক বা বৈদিক কর্ম প্রামাণিক বলিয়া অনুষ্ঠান করেন, অন্য লোকে তাহারই অনুসরণ করে। হে পার্থ, স্বর্গমর্ত্যাদি তিন লোকে আমার কোনো কর্তব্য নাই এবং আমার অপ্রাপ্ত বা প্রাপ্তব্য বস্তু নাই। তথাপি আমি লোক কল্যাণের নিমিত্ত সর্বদা কর্মে ব্যাপৃত আছি, কর্মত্যাগ করি নাই। হে পার্থ, যদি আমি অনলস হইয়া শুভ কর্মে প্রবৃত্ত না হই, তবে মানবগণ সর্বপ্রকারে আমার অবলম্বিত পথেরই অনুবর্তী হইবে, অর্থাৎ অলস হইয়া কর্মত্যাগ করিবে। যদি আমি কর্ম না করি, লোকস্থিতিকর কর্মের অভাবে এই সকল লোক উৎপন্ন হইবে। আমি বর্ণ সংকরাদি সামাজিক বিশৃঙ্খলার হেতু এবং সেই জন্য প্রজাগণের বিনাশের কারণ হইব। হে ভারত, অজ্ঞানীগণ আসক্ত হইয়া যেরূপ কর্ম করেন, জ্ঞানীগণ অনাসক্ত হইয়া লোকশিক্ষার জন্য সেইরূপ কর্ম করিবেন। জ্ঞানীগণ কর্মাসক্ত জ্ঞানহীনগণের বুদ্ধিভেদ জন্মাইবেন না। তাহারা অবহিত চিত্তে সকল কর্ম অনুষ্ঠান করিয়া জ্ঞানহীন দিগকে কর্মে প্রবৃত্ত করিবেন। প্রকৃতির গুণত্রয় শরীরেন্দ্রিয় ইন্দ্রিয়াদি সংঘাতে পরিণত হইয়া লৌকিক ও বৈদিক সমস্ত কর্ম সম্পাদন করে। অহংকার দ্বারা যাহার চিত্ত বিমূঢ় হইয়াছে, তিনি আমি কর্তা এইরূপ মনে করেন। হে মহাবাহ, সত্ত্বগুণের পরিণামে চক্ষু ও কর্ণাদি ইন্দ্রিয় কলা, তমগুণের পরিমাণে রূপ ও রসাদি বিষয় সকলে প্রবৃত্ত আছে, কিন্তু আত্মা নিঃসঙ্গ, ইহা জানিয়া গুণবিভাগ ও কর্মবিভাগের যথার্থ তত্ত্বজ্ঞ কর্তাভিমান ত্যাগ করেন। প্রকৃতির গুণ দ্বারা ভ্রান্ত ব্যক্তিগণ দেহেন্দ্রিয় সংঘাতের কর্মে আসক্ত হন, অর্থাৎ ফলের জন্য আমরা কর্ম করি এইরূপ অভিমান করেন। সর্বজ্ঞ আত্মবিদ সেই অজ্ঞ অনাত্মবিদ মন্দবুদ্ধি ব্যক্তিগণকে বিচলিত করিবেন না। পরমেশ্বরের জন্য ভৃত্যবৎ কর্ম করিতেছি, এই বুদ্ধি দ্বারা আমাতে সমস্ত কর্ম সম্পাদন করিয়া সমর্পণ করিয়া ফলাভিসন্ধিরহিত মমত্বহীন এবং শোকশূন্য হইয়া তুমি যুদ্ধ করো। যাহারা নিষ্কাম কর্ম বিষয়ে শ্রদ্ধাবান এবং অসূয়াশূন্য হইয়া আমার এই মত সর্বদা অনুষ্ঠান করেন, তাহারাও ধর্ম ধর্মাধি কর্মের কর্তৃত্বরূপ বুদ্ধিরূপ বন্ধন হইতে মুক্ত হন। জয় রাম, জয় রাম। গুরু কৃপাহি কেবলম।